আপনার পছন্দের সব গান, গজল, ওয়াজ ইউটিউবে পাবেন। দূরে কোথাও ঘুরতে যাওয়ার সময় ইউটিউব থেকে যদি কোনো ভিডিও প্লে করে শুনতে পারেন তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। বিশেষ করে গাড়ি দিয়ে ভ্রমণের সময় ইউটিউবের ভিডিও প্লে করে হেডফোন দিয়ে শুনতে পারলে সময় ভালো কাটবে। কিন্তু সমস্যা হচ্ছে ইউটিউবের কোনো ভিডিও প্লে করার পর মোবাইলের স্ক্রিন আর বন্ধ করা যায় না। স্ক্রিন বন্ধ করলে ইউটিউবের ভিডিও বন্ধ হয়ে যায়। মোবাইলটি প্যান্টের পকেটে অথবা ব্যাগে রাখা সম্ভব হয় না, হাতে নিয়ে স্ক্রিন অন রেখে ইউটিউবের ভিডিও দেখতে হয়, শুনতে হয়। আজকের ছোট্ট ভিডিওটি দেখে ইউটিউবের গুরুত্বপূর্ণ গোপন একটি কাজ শিখে নিন। আশা করি তাহলে খুব সহজে ইউটিউবের যে কোনো ভিডিও প্লে করে মোবাইলের স্ক্রিন বন্ধ করে শুনতে পারবেন। মোবাইলের ডিসপ্লে বন্ধ থাকবে কিন্তু ইউটিউবের ভিডিও প্লে অবস্থায় থাকবে। আপনি হেডফোন দিয়ে শুনতে পারবেন মোবাইল প্যান্টের পকেটে অথবা ব্যাগে রেখে। অসাধারণ কাজটি করার জন্য প্লে স্টোর থেকে ছোট্ট একটি অ্যাপ ইনস্টল করে নিতে হবে। প্রথমে আপনি মোবাইলের প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে প্রথমে লাইক করে দিন। আপনার জন্য নতুন ভিডিও তৈরি করে আপলোড করতে উৎসাহ পাব। ব্ল্যাক স্ক্রিন লিখে প্লে স্টোরে সার্চ করবেন। ব্ল্যাক স্ক্রিন অ্যাপটি ইনস্টল করে নেবেন। এই অ্যাপটি দিয়েই ইউটিউবের ভিডিও মোবাইলের স্ক্রিন বন্ধ করে শুনতে হবে। অ্যাপটি ইনস্টল কমপ্লিট হলে ওপেন বাটনে চাপ দিবেন। ক্লক স্টাইল, প্রথমে ক্লক স্টাইল সিলেক্ট করবেন। যে কোনো একটি ক্লক স্টাইলের উপর ক্লিক করে দিবেন, সিলেক্ট হয়ে যাবে। ফ্লোটিং লক স্টাইল, এখানে অনেক ফ্লোটিং লক স্টাইল থাকবে, যে কোনো একটি লক স্টাইলের উপরে চাপ দিবেন, সঙ্গে সঙ্গে সিলেক্ট হয়ে যাবে। দেন নিচের দিক থেকে স্টার্টে চাপ দিবেন, গিভ পারমিশনে চাপ দিবেন, ডিসপ্লে ওভার আদার অ্যাপস সেটিংসে নিয়ে আসা হবে। এখান থেকে অ্যাপটির পারমিশন সেটিংসটি অন করে দিবেন। দেন ব্যাকে চলে আসবেন। এখন আবার স্টার্টে চাপ দিবেন। স্টার্টে চাপ দেওয়ার পর অ্যালাউ দিয়ে দিবেন। সঙ্গে সঙ্গে আপনার মোবাইলের স্ক্রিনে ফ্লোটিং আইকনটি অ্যাড হবে। এই যে দেখুন, আঙ্গুল দিয়ে স্ক্রিনের যে কোনো জায়গায় এই ফ্লোটিং আইকনটি নিয়ে রাখতে পারবেন। অ্যাপটি ওপেন করার পর আপনি স্টপে চাপ দিলে ফ্লোটিং আইকন চলে যাবে, আবার স্টার্টে চাপ দিলে ফ্লোটিং আইকন চলে আসবে। লক স্টাইল আমি চেঞ্জ করে নিলাম, আপনি বারবার চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এখন মোবাইল থেকে ইউটিউব অ্যাপটি ওপেন করবেন। ইউটিউবের যে ভিডিওটি স্ক্রিন অফ রেখে শুনতে চান, স্ক্রিন লক অবস্থায় শুনতে চান, সেই ভিডিওটি প্লে করবেন। এই ফ্লোটিং আইকনটি থাকবে, আপনি ফ্লোটিং আইকনে চাপ দিবেন, সঙ্গে সঙ্গে মোবাইলের ডিসপ্লে বন্ধ হয়ে যাবে, মানে স্ক্রিন লক হয়ে যাবে। স্ক্রিন লক হলেও ভিডিওটি প্লে অবস্থায় থাকবে। কপিরাইট প্রবলেম থাকার কারণে সাউন্ড আমি বন্ধ করে রেখেছি, তবে 100% অ্যাপটি কাজ করবে। আনলকে চাপ দিলেও দেখবেন ভিডিওটি প্লে অবস্থায় আছে। শুধু ভিডিওটি প্লে করে ফ্লোটিং আইকনটিতে চাপ দিবেন, সঙ্গে সঙ্গে ডিসপ্লে বন্ধ হয়ে যাবে, স্ক্রিন লক হয়ে যাবে, কিন্তু ভিডিও প্লে অবস্থায় থাকবে। প্যান্টের পকেটে অথবা ব্যাগে রেখে আপনি হেডফোন দিয়ে ভিডিও শুনতে পারবেন। ইউটিউবের ভিডিও এই অসাধারণ টেকনিকটি অ্যাপ্লাই করে মোবাইলের স্ক্রিন অফ রেখেও শোনা সম্ভব। যখন অ্যাপটি ব্যবহার করার প্রয়োজন হবে না, তখন অ্যাপটি ওপেন করে স্টপে চাপ দিয়ে ফ্লোটিং আইকনটি হাইড করে নেবেন। আবার প্রয়োজন হলে অ্যাপটি ওপেন করে শুধু স্টার্টে চাপ দিবেন, ফ্লোটিং আইকনটি চলে আসবে। ইউটিউবের ভিডিও অথবা ফেসবুকের ভিডিও প্লে করে ফ্লোটিং আইকনটিতে চাপ দিবেন, মোবাইলের স্ক্রিন লক হয়ে যাবে, কিন্তু ভিডিও প্লে অবস্থায় থাকবে। আশা করি আপনার বুঝতে কোনো সমস্যা হয়নি।